বাঙালি খুশি হয়ে যায় ঝকঝকে রুপালি ইলিশ দেখে, তা আবার এত বড়। শুধু কি ইলিশ, আছে আরও বড় নানান ধরনের মাছ। আর গরুর মাংসের কেজি যদি বলা হয় ছয়শো পঞ্চাশ টাকা করে, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। অবাক হওয়ার কিছু নেই, তুরফা ফুডস দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে গরুর মাংস। খাসি কিংবা নানান ধরনের মুরগি, সেগুলো আপনি বাজার রেটের থেকে কমে কিনতে পারছেন এখানে। আমি আজকে চলে আসছি তুরফা ফুডসে। খোলামেলা পরিবেশে মাছ, মাংস, সবজি কিংবা অর্গানিক প্রোডাক্ট কেনার জন্যই যেন এই সুপার শপের জন্ম। আমার মনে হয় সব সুপার শপকে টেক্কা দিতেই যেন এর পথ চলা। শাকসবজি, মাছ, মাংস, নানান ধরনের ভেরিয়েশন, পেঁপে কিংবা বরিশালের আমড়া রয়েছে, কিন্তু একদম তাজা সবজি। এই লাউটা আমি আর আমার বাজারের ব্যাগে না ভরে পারলাম না। চলুন একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। বড় মাছ কিংবা ছোট মাছ, নদীর মাছ কিংবা সামুদ্রিক মাছ, নানান ধরনের মাছের সমাহার কিন্তু এখানে রয়েছে। আর এই জিনিসটা দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। এই কাঁকড়া কিন্তু আমরা চাইলেও সবসময় হাতের নাগালে পাই না, তবে সকাল সকাল আসলে তাজা মাছটা পাওয়া যাবে। আছে কিন্তু রেডি টু কুক মাছ এবং ওরা অনলাইনেও অর্ডার নিয়ে থাকে। মুরগির পাশে এসে দেখলাম মনে হচ্ছে গ্রামীণ পরিবেশে যেন মুরগিগুলো বাঁধা আছে। দেশি, পোলট্রি, পাকিস্তানি কিংবা সোনালি, সব ধরনের মুরগি এখানে রয়েছে এবং প্রতিদিনের বাজার চার্ট কিন্তু এখানে দেয়া আছে। অন্য পাশে দেখলাম গরু বাঁধা রয়েছে, আছে একদম জীবন্ত ছাগল, সেও যাচ্ছে তার পরের গন্তব্যে। এই ক্যাপসিকামগুলো আমার বাজার ব্যাগে ভরার জন্য প্ল্যান চলছে। তুরফা ফুডস কিন্তু রয়েছে বনশ্রীর জি ব্লকে এবং অনলাইনেও ওরা ডেলিভারি দিয়ে থাকে। আর আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, মনে থাকবে তো নতুন আপডেট পাওয়ার জন্য।